মোবাইলটা যে দিল কই ব্যস্তাম দিছে সামনে মক্কেল সক্কেল কি পাই কি না।
বিদেশে যাইলাম, মোবাইল সোবাইল কি ভাই ভাই এদিকে কোনো মোবাইল সোবাইল কিনতে পাওয়া যাইব তো আপনার মতো লেগে?
ও ভাই, আমি তো একটা মোবাইল ব্যস্তাম, ওই যে এটা।
কি কোন দেখি মোবাইল?
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখবো না, আমার এখন দেখার সময় নাই, আমার আগে বাসায় যাইতে হইব, বাসায় গিয়ে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে তারপর মোবাইল দেখবো। দাম কত চান?
দাম তো চাইতেছি ভাই 20,000 টাকা।
20,000 টাকা। আমার কাছে তো এত টাকা নেই, 10,000 টাকা দিলে হবে?
না আর কিছু বাড়ায় দিন না।
না আর কিছু দিব না, দেয়া দিতেছি টাকা।
আচ্ছা ভাই, তাহলে 10,000 টাকাই দিন।
এ ধরেন আমাদের সৌদি আরবের টাকা, এই একটা হলো 5,000 টাকা নোট, আর এই যে একটা হলো 5,000 টাকা নোট। এই যে আপনাকে 10,000 টাকা দিলাম, আর আমাদের আপনাদেরকে বাংলাদেশের একটা 10 টাকা দিলাম, যাতে চা খাইনি। ওকে,
এই জায়গায় তাহলে
মোবাইল যে কিনলাম শালা, সৌদি আরব মোবাইল কিনা লাগে 2 লাখ 3 লাখ 5 লাখ, কেন বাংলাদেশ আইরে মোবাইল কিনলাম 10,000। আচ্ছা বাড়ি গিয়ে দেখি মোবাইল কি অবস্থা।
শালা একটা মক্কেল পাইলাম, শালা বাড়িতে বুঝবি মোবাইলটা কি ওই জিনিস।
গেছে আইলাম এত দূর বিমান দেখা মোবাইল একটা কিনলাম, বন্ধুর ফোন দিয়ে কই যে আমি তো আয়া পড়ছি, দেখি কি মোবাইল, বাংলাদেশি মোবাইল। কি রে মোবাইল কি কালা কালা, কোনো আয় না, চার্জ নাই, চার্জার তো নিলাম না ওই বেটাকে। কি রে, হ্যাঁ এ কি মা, আমাকে কিন্তু ঠকিয়ে দিল।